দীপঙ্কর আপনি লিখছেন স্যার আমার মায়ের শরীর হাত পা ব্যথা জ্বালা পোড়া করে জ্বর আসে কিন্তু থার্মোমিটারে জ্বর ধরা পড়ে না ঘন ঘন প্রস্রাব মাঝে মাঝে হাত পায়ের নখ ফুলে যায় হাত পা অবশ্যই আসে শীতের সময় পায়ের তালু অবশ্যই আসে এই ক্ষেত্রে করণীয় কি আমার মনে আপনার মা প্রপার কিছু ইনভেস্টিগেশন করা দরকার কিছু বাতের টেস্ট তারপরে ভিডাল টেস্ট কিছু টেস্ট আছে এগুলো করার প্রস্রাবের টেস্ট করা দরকার এগুলো অনেক সময় ইনফেকশন থেকে মহিলাদের এটা কমন ব্যথা বেদনা হয় বিভিন্ন দেয় বাস্যা চাবানো কামড়ানো অবশ্যই আসা এগুলো বলতে পারে তো আপনার মাকে বলেন কুসুম গরম শেঁক দিতে আড়াই থেকে লিটার পানি ঘন্টা যেন অল্প অল্প করে খায় আর টেস্ট গুলা করলে আরো সহজ হয়ে যাবে এবং পাশাপাশি একটা করে ক্যালসিয়াম কিছুদিন খাক আমার ইউটিউবে ফেসবুকে ভিডিও গুলা দেখেন ব্যথা ব্যথানাশক যে কোনো মলম লাগাতে পারেন গরম শেঁক দিতে পারেন এবং কিছু ব্যায়াম আছে দেখবেন আমার ইউটিউবে দেয়া আছে কোমর ব্যাথ কোমরের বিভিন্ন ব্যায়াম বা ঘাড়ের ব্যায়াম এই ব্যায়াম দেখে দেখে করতে বলেন প্যারাসিটামল মাঝে মাঝে উনি খেতে পারে প্রয়োজন হলে প্যারাসিটামল হ্যাঁ খেতে পারে প্রয়োজন হলে ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল